আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে বাড়িতে দুম পিঠার উৎসব চলতেছে, যেটা আমাদের এলাকায় দুম পিঠা বলে এটাকে, সেটার উৎসব চলতেছে আজকে। আপনারা দেখেন ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন। বাজারে বিক্রি করে একটা দশ টাকা করে, মানে চিকন চিকন করে বাজারে বিক্রি করে। নারকল দেয় কম, এটা কি বলে মিডা দেয় কম, মানে গুড় গুড় এটা গুঁড়ো বলে, আর আমাদের এলাকায় মিডা বলে, এটাকে মিডা বলে, থাই মিডা, থাই মিডা দিয়ে তারপরে বাজারেরগুলো একটা খাইলে একটা না পাঁচটা খাইলেও মন ভরে না। যেটা বাড়ির পিঠা আর বাজারের পিঠা আসমানে জমিনে যেমন পার্থক্য ওইরকমই পার্থক্য। বাড়িতে পিঠা দুইটা খালেই মন ভরে বাড়ির পিঠা, আর বাহিরের পিঠা পাঁচটা খালেও মন ভরে না। শীতের মৌসুমে বাবা পিঠা মানে দুম পিঠা এটা একটু সবাই পছন্দ করে। আপনারা একটা জিনিস খেয়াল করেছেন, মানে ফোনের ভিতরে একটা পাতা ঢুকিয়ে দিয়েছে, সেটা কেন ঢুকিয়ে দিয়েছে আপনারা জানেন কিনা জানি না। এটা মনে হয় এটাকে বলে বাত পাতা। ওই বাত পাতার বাপের যেটা মানে ফোন থেকে ধোঁয়া বের হচ্ছে না, বাপ বের হচ্ছে, ওইটা সিদ্ধ হয়ে তারপরে ওই বাত পাতাটা খুশবু মানে সুগন্ধটা বের হবে, সেটা পিঠাতে লেগে যাবে, মানে পিঠাটা খাইতে যেমন সুগন্ধি লাগে, সেটার জন্য বাত পিঠাটা বাত পাটাটা মানে গিয়ার ভিতরে ঢুকিয়ে দিয়েছে, ফোনের ভিতরে ঢুকিয়ে দিয়েছে। ওটা ঢুকাই দিলে মানে ওইটার থেকে যে ভাপটা বের হবে সিদ্ধ হয়ে, সেটা পিঠাতে পিঠাতেই লেগে যাবে, মানে খাইতে খুব ভালো লাগে, স্বাদ লাগে। এই জন্য বাবা এটা কি বলে মানে পাতাটা ভিতরে ঢুকিয়ে দিয়েছে। গাইস ভিডিওটা বেশি লম্বা করব না। এই যে পিঠা বানানো শেষ, আলহামদুলিল্লাহ। আমি খেয়েছি, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আপনাদের এলাকায় কারা কারা এখনও বাবা পিঠা খাননি, কারা কারা শুরু খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, অবশ্যই আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ।